Government scholarship নিয়ে বিদেশে লেখাপড়া করতে আসতে চায় এরকম প্রত্যেকটা স্টুডেন্টেরই একটা প্রবল ইচ্ছা থাকে যে বিদেশে আসার পর তারা প্রচুর পরিমাণ ঘোরাঘুরি করবে, প্রচুর পরিমাণ ট্রাভেল করবে। But I am going to say something very unexpected. যদি আপনি কেবল এরকম চিন্তা করে বিদেশে আসতে চান, কেবল এরকম চিন্তা করে একটা গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে বিদেশে লেখাপড়া করতে আসতে চান, then government scholarship might not be for you. এর দুইটা কারণ থাকতে পারে। একটা হচ্ছে আপনার স্কলারশিপ টার্মিনেট হয়ে যেতে পারে, আরেকটা কারণ হচ্ছে আপনার ইউনিভার্সিটি আপনাকে এক্সামে বসতে নাও দিতে পারে।
What the hell are you talking about?
So কেন আসলে এরকম হতে পারে তা আমরা এই ভিডিওতে একটু পরে আলোচনা করব। সো যারা গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে বিদেশে লেখাপড়া করতে আসতে চান এবং এর পাশাপাশি ট্রাভেল করতে চান, আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করবো এই ভিডিওতে। সত্যি বলতে কি, আমি যখন দুই হাজার একুশ সালে গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে দেশের বাইরে আসি, আমারও তখন একমাত্র ইচ্ছা ছিল যে লেখাপড়া কোনো রকম চালিয়ে যাব, বাট ইচ্ছা মতো ঘোরাঘুরি করব, প্রতি মাসে একটা স্টাইপেন্ড পাবো, সো ঘোরাঘুরি করার মতো পর্যাপ্ত পরিমাণ সুযোগ আমার হাতে থাকবে। But I was totally wrong. এর কারণ হচ্ছে আপনি যখন গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে দেশের বাইরে আসবেন, আপনাকে দুইটা শর্ত মেনটেন করে চলতে হবে। একটা হচ্ছে ইনস্টিটিউশনাল শর্ত বা ইনস্টিটিউশনাল ক্রাইটেরিয়া, আরেকটা হচ্ছে স্কলারশিপের ক্রাইটেরিয়া। এই দুইটা ক্রাইটেরিয়া আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। প্রথমে আসি ইনস্টিটিউশনাল ক্রাইটেরিয়াতে। আমার বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর এক্সামে বসার জন্য seventy five percent attendance compulsory. এখন প্রতিষ্ঠান ভেদে এর ভিন্নতা থাকতে পারে, অনেক প্রতিষ্ঠানে সেভেন্টি ফাইভ পার্সেন্টের কিছু কম হতে পারে, অনেক প্রতিষ্ঠানে আবার eighty percent eighty five percent পর্যন্ত হতে পারে। সো আপনি যদি পুরো বছর কলেজ অ্যাটেন্ড করেন, তারপরও দেখা যায় যে টেনে টুনে এইট্টি ফাইভ পার্সেন্ট হয়। এর কারণ হচ্ছে মাঝে মধ্যে আপনি অসুস্থ হবেন, কোনো কোনো সময় আনএক্সপেক্টেড কোনো কিছু চলে আসবে যেগুলোর কারণে আপনি কলেজে অ্যাটেন্ড করতে পারবেন না। So ten fifteen percent attendance এভাবে আপনার চলে যাবে, আপনি ধরতেও পারবেন না এগুলা। সো আলটিমেটলি সারা বছর যদি আপনি কলেজ অ্যাটেন্ড করেন, দেখা যাবে সারা বছরে আপনার এইট্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত অ্যাটেন্ডেন্স হয়েছে। সো এখানে আসলে আপনার কলেজ চলাকালীন অবস্থায় ঘোরাঘুরি করার কোনো সুযোগ নাই। এখন আসি ক্লাসের টাইমিং। আমার কলেজে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত টানা ক্লাস থাকে, মাঝখানে দুই ঘন্টা ব্রেক থাকে। ওই ব্রেকটা আসলে লাঞ্চ ব্রেক, যেখানে লাঞ্চ করতে করতে এবং হালকা একটু রেস্ট নিতে নিতেই শেষ হয়ে যায়। তাই সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বিজি থাকতে হয়, তাও সপ্তাহে ছয় দিন। এখন সপ্তাহে ছয় দিন যদি আপনি এরকম বিজি থাকেন, তারপর আসবে আপনার উইকেন্ড সানডে, ওই দিন আসলে আপনি কোনো কিছু করতে পারবেন না, আপনার ওই এনার্জিটাই থাকবে না। আপনার শরীরের একটা রেস্টের প্রয়োজন পড়বে, পুরো সপ্তাহে জমা হওয়া কাপড় চোপড় আপনাকে ধুইতে হবে, রুম পরিষ্কার করতে হবে। সব কিছু মিলিয়ে দেখা যায় যে উইকেন্ডে রেস্ট নেওয়া ছাড়া আর হাইজিন মেনটেন করা ছাড়া আর তেমন কোনো কিছু করার সুযোগ থাকে না। সো আপনি উইকেন্ডেও ঘুরতে পারবেন না। তাই আমার প্রতিষ্ঠানে যারা আসে তাদের ক্ষেত্রে আসলে ঘোরাঘুরি করাটা বেশ টাফ হয়ে পড়ে। এখন আসি সেকেন্ড ক্রাইটেরিয়াতে। সেকেন্ড ক্রাইটেরিয়াটা হচ্ছে স্কলারশিপ ক্রাইটেরিয়া।
বিভিন্ন স্কলারশিপের বিভিন্ন ক্রাইটেরিয়া থাকে। আমি যদি iccr স্কলারশিপের ক্রাইটেরিয়াটা বলি, কারণ আমি একজন iccr scholar, iccr স্কলারশিপের ক্রাইটেরিয়াটা হচ্ছে আপনাকে প্রতি বছর পাশ করে যেতে হবে, অর্থাৎ আপনার ইমপ্রুভমেন্ট দেখাতে হবে। সাপোজ আমাদের এখানে প্রফেশনাল ভিত্তিক এক্সাম হয়, সো আপনি ফার্স্ট প্রফেশনালে যদি আপনার ব্যাকলগে একটা দুইটা সাবজেক্ট থাকে, আপনি সেকেন্ড প্রফেশনালে যেতে পারবেন। গত দুই বছর আগে একটা নিয়ম করা হয়েছে, যারা প্রতিটা প্রফেশনালে ফিফটি পার্সেন্টের কম সাবজেক্ট, অর্থাৎ আপনার যদি পাঁচটা সাবজেক্ট থাকে, আপনি যদি তিনটাতে ফেল করেন দেন আপনার ইমপ্রুভমেন্ট তারা দিবে না, অর্থাৎ আপনি ফার্স্ট প্রফেশনালি থেকে যাবেন। এইসব ক্ষেত্রে স্কলারশিপ টার্মিনেট হয়ে যাবে, অর্থাৎ পরবর্তীতে আপনি যতদিন পর্যন্ত সেকেন্ড প্রফেশনালে যেতে পারবেন না ততদিন পর্যন্ত আপনার স্কলারশিপ বন্ধ থাকবে। আর যদি আপনি ভার্সিটির ক্রাইটেরিয়া মেনটেন না করতে পারেন, আপনাকে যদি ভার্সিটি থেকে এক্সামই বসতে না দেয়, তবে অবশ্যই আপনার স্কলারশিপ টার্মিনেট হয়ে যাবে, কারণ আপনি এক্সামই দেন নাই, আপনার প্রমোশনও হবে না, আপনার স্কলারশিপও থাকবে না। সো এই বিষয়টা আসলে মাথায় রাখা প্রয়োজন যারাই গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে দেশের বাইরে পড়তে আসবেন। অনেকেই প্রাথমিক অবস্থায় এই বিষয়গুলো জানে না এবং একদম হেলায় ফেলায় প্রথম বছর দ্বিতীয় বছর কাটায় এবং তৃতীয় বছর থেকে তাদের ভোগান্তি শুরু হয়ে যায়। অনেকের ক্ষেত্রে দ্বিতীয় বছর থেকেই এই ভোগান্তিটা শুরু হয়ে যায়। এখন আসি কিভাবে আপনি এই ক্রাইটেরিয়াগুলো মেনটেন করবেন প্লাস ঘোরাঘুরি করবেন। আমি অলরেডি ভারতের বেশ কয়েকটা স্টেট ট্রাভেল করেছি। আমি গুজরাট ঘুরেছি, দিল্লি ঘুরেছি, আগ্রা ঘুরেছি, kashmir ঘুরেছি। ইভেন kashmir ট্রিপের পুরো একটা প্লেলিস্ট আমার এই চ্যানেলে আপলোড করা আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। সো কীভাবে আমি ঘোরাঘুরি করেছি বা আপনারা কিভাবে ঘুরতে পারবেন, প্রতিটা ইনস্টিটিউশনে বেশ লম্বা একটা বা দুইটা ভ্যাকেশন থাকে। নর্মালি আমাদের এখানে দুইটা লম্বা ভ্যাকেশন থাকে, একটা হচ্ছে সামার ভ্যাকেশন আর একটা হচ্ছে এক্সামের পরে যে আমরা ভ্যাকেশনটা পাই। সো দুইটা ভ্যাকেশনই আসলে পুরোপুরি ঘোরা যায় না। এর কারণ হচ্ছে একটা ভ্যাকেশন আমরা রিজার্ভ রেখে দেই দেশে যাওয়ার জন্য, আরেকটা ভ্যাকেশনে আমরা চেষ্টা করি ভারতের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করার জন্য, যেমনটা আমি এখন পর্যন্ত করে আসছি। আর এই ভ্যাকেশনের পাশাপাশি দুই তিন মাস পর পর তিন চার দিনের কিছু ফেস্টিভ্যাল হলিডে পাওয়া যায়, অর্থাৎ কোনো একটা ফেস্টিভ্যাল চলে আসছে, সো তিন চার দিনের একটা বন্ধ থাকে, ওইসব ভ্যাকেশনেও আপনি চাইলে ঘুরতে পারেন। বাট আপনি যদি চান কন্টিনিউয়াসলি কেবল ট্রাভেল করবেন, কন্টিনিউয়াসলি কেবল ঘোরাঘুরি করবেন, এতে আপনার পড়ালেখার তো ক্ষতি হবেই এবং একটা সম্ভাবনা থাকে যে আপনার স্কলারশিপও টার্মিনেট হয়ে যেতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো একটা দেশ যখন আমাদেরকে গভর্নমেন্ট স্কলারশিপ প্রোভাইড করে, তারা চায় যে কালচারাল শেয়ারিং হোক, তারা চায় আপনি এখানে আসেন, পড়ালেখা করেন, তাদের ডিগ্রি অর্জন করেন এবং বিশ্বব্যাপী এই ডিগ্রিটাকে পরিচিত করান, তাদেরকে পরিচিত করান। এটাই আসলে কোনো একটা স্কলারশিপ প্রোভাইড করার মূল লক্ষ্য। সো আপনারা যারা গভর্নমেন্ট স্কলারশিপের জন্য আবেদন করবেন এবং মাথায় এই ইন্টেনশন রেখেছেন যে যাব এবং প্রচুর পরিমাণ ঘোরাঘুরি করব, লেখাপড়া করব না বা খুব একটা কলেজ অ্যাটেন্ড করব না, তাদেরকে আমি আগে থেকেই সতর্ক করে দিচ্ছি, আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। অবশ্যই আপনাকে ইনস্টিটিউশনাল ক্রাইটেরিয়া এবং স্কলারশিপের ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে এবং এগুলো মেনটেন করে তারপর ঘোরাঘুরি করতে হবে। আমি অবশ্যই সবসময় সাপোর্ট করি স্টুডেন্টরা ঘোরাঘুরি করুক, মানুষজন ট্রাভেল করুক। ইভেন আমি নিজেও ট্রাভেল করতে অনেক পছন্দ করি। আমি নিয়মিত অনেক ট্রাভেল ভিডিও দেখি, অনেক travel vlog দেখি, আমার ইচ্ছা আছে ইন ফিউচারে কখনো travel vlog বানাবো, যদি আপনারা পছন্দ করেন আর কি। আর যদি না পছন্দ করেন তবে অন্য একটা চ্যানেল বানিয়ে ওইখানে travel vlog upload দিব, বাট travel vlog আমি বানাবোই। সো আপনারাও আসেন, এক্সপ্লোর করেন, লেখাপড়াও করেন, সব কিছু একটা ব্যালেন্স রেখে তারপর সামনের দিকে এগিয়ে যান। সো কাদের কাদের ভবিষ্যতে প্রচুর পরিমাণ ট্রাভেল করার ইচ্ছা আছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি পর্যাপ্ত পরিমাণ সুযোগ পান ভ্রমণ করার জন্য তবে কোন দেশগুলো ভ্রমণ করবেন তাও কমেন্ট বক্সে লিখে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।